খুশির দিন, আজকে ঈদের দিন আমাদের জন্য।
যে আশা করছিলাম, যে আশা নিয়ে নামছিলাম, তার কোনোটাই আসলে ঠিক নাই।
বিধ্বস্ত জায়গায় দাঁড়ায় আছি, এখন এইটা পরিষ্কার করতে আমাদের সময় লাগবে, এজন্য হতাশার অনেক কিছু আছে।
ফ্যাসিস্ট সরকার ছিল, তখন আমরা মত প্রকাশ করতে গেলেই, আমরা ফেসবুকে লিখতে গেলেই আমাদের কণ্ঠ চেপে ধরা হইতো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমরা যে আশা করছিলাম, যে আশা নিয়ে নামছিলাম, তার কোনোটাই আসলে ঠিক নাই। তারপরেও দেখতে আসছি আজকে ওরা কি প্রতিশ্রুতি দেয় বা কি করে, এই আর কি দেখার জন্য আসলাম। কিন্তু আমরা যে কারণে রাস্তায় নামলাম, এত কিছু করলাম, তার কোনো কিছুই ঠিক নাই। কি বলবো, এক হিসাবে বলবো যে শোক ঠিক আছে, ওই শোক আর এখনও কিন্তু আমরা শোকেই আছি, আনন্দে নাই। কারণ ওই হাসিনার আমলও যেমন ছিল, এখন বলা যায় তার চেয়েও খারাপই আছে পরিস্থিতিটা, অতটা ভালো নাই আমার মনে হয়। আমি নিজে আমার বাচ্চাদের নিয়ে, এই যে আমার কলেজের বাচ্চাদের নিয়ে আমরা যে রাস্তায় ছিলাম এই প্রায় এক মাসের উপরই তো, কিন্তু আমাদের ভিতরে একটা প্রত্যাশা ছিল যে আমরা অনেক কিছু ভালো কিছু পাবো, আসলে ভালো কিছু হয় নাই।
বিধ্বস্ত জায়গায় দাঁড়ায় আছি, এখন এইটা পরিষ্কার করতে আমাদের সময় লাগবে, এজন্য হতাশার অনেক কিছু আছে। তবে হতাশাটাকে আমরা ফোকাস করতে চাই না, আমরা আশার জায়গাটাকে ফোকাস করতে চাই। ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 17 বছর যে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, তারা বিদায় নেই, এটা ছিল আমাদের মৌলিক টার্গেট। আলহামদুলিল্লাহ আমরা সেখানে কামিয়াব হয়েছি। এরপরে দেশের কাছে প্রত্যাশা অনেক কিছু, হ্যাঁ, আমরা চাই ন্যায় ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত ঐক্যবদ্ধ বাংলাদেশ। সেই জায়গা থেকে হ্যাঁ এখনও দুর্নীতি হচ্ছে ভাইয়া, সময়টা খুব কম। দেশের টপ টু বটম সব জায়গায় ফ্যাসিস্ট মানুষ সেট আপ করা, এদেরকে যখন সরাইতে পারবে, এদেরকে যখন নিয়মের ভিতরে আনতে পারবে, আস্তে আস্তে সংস্কার হবে।
প্রত্যাশা ছিল যে এক বছরের অন্যতম ন্যূনতম যে সংস্কারগুলো, এগুলো দৃশ্যমান হওয়া, কিন্তু না, বিচার আমরা দৃশ্যমান এখন পর্যন্ত হয়নি। যে কোনো দাবি আদায় করার জন্য রাস্তায় নামতে হয়, যে কোনো রাস্তায় নেমে জনমানুষের দুর্ভোগ হয়, তখন আমাদের উপদেষ্টাদের কানে সে আওয়াজটা পৌঁছায়। এটা মূলত ওই বৈষম্যহীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে, যেটাকে সেকেন্ড রিপাবলিক বলা হয়, সেখানে আমরা কখনোই কামনা করিনি।
এ সরকার এক বছর অতিবাহিত করেছে এবং সরকার যেভাবে পরিচালনা করছে, বাংলাদেশে সূচ দিয়ে খুঁচায় খুঁচায় প্রতিটা ইঞ্চি ইঞ্চির মধ্যে এখন পর্যন্ত একটা জঙ্গি নাটক খুঁজে বাইর করতে পারে নাই। এই প্রশাসনকে ধন্যবাদ জানাই, এই প্রশাসন এত সুন্দরভাবে শক্তভাবে কাজ করে যাচ্ছে যে জঙ্গি নাটক কেউ তল থেকে মাটির নিচে আসে জঙ্গি নাটক ঘটায় এদেশের মুসলিম সম্প্রদায়কে হত্যা করবে, এরকম কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্য এই সরকার কাজ করেছে।
ফ্যাসিস্ট সরকার ছিল, তখন আমরা মত প্রকাশ করতে গেলেই, আমরা ফেসবুকে লিখতে গেলেই আমাদের কণ্ঠ চেপে ধরা হইতো বা বাসায় হুমকি ধামকি চলে যেত। হ্যাঁ, এইটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তির বিষয়। আর অবশ্যই আমরা চাইবো, খুবভাবে চাইবো যেন আমাদের প্রবাসী ভাইদেরকে এবং প্রবাসী যারা আছে তাদেরকে ভোটের অধিকার দেওয়া হয়। তাদের রেমিটেন্সের কারণেই আমাদের দেশের অর্থনীতির চাকা চাঙ্গা হয়েছে।
খুশির দিন, আজকে ঈদের দিন আমাদের জন্য। 36 জুলাই 5ই আগস্ট, এই দিন দেশ স্বাধীন নতুনভাবে করছি। দেখেন আপনারা এটা খেয়াল করবেন, চতুর্দিকে কালো কাপড় দিয়ে ঘেরা। ওয়াই? কালো কাপড় তো শোক দিবস, এখানে সবুজ কাপড় কোথায়, লাল কাপড় কোথায়? এর মধ্যে ফ্যাসিবাদের কোনো দোসরের কোনো ইঙ্গিত আছে কিনা আমাদেরকে খুঁজে বের করতে হবে।
আমরা যে প্রত্যাশা নিয়ে নেমেছিলাম রাস্তায় তার হয়তো 50% আমাদের পূরণ হয়েছে, বাকি 50% বেসিক্যালি এই যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট আসলে এক্সপেরিয়েন্স না, সেইখানে কিছু ল্যাকিংস আছে।
সম্মানিত অতিথি, আগত দর্শনার্থী সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আর অল্প সময়ের মধ্যে আমরা আমাদের মূল আয়োজন শুরু করব। প্রকৃতির নিয়ম আমাদের প্রত্যেকের মানতেই হবে, যেহেতু আজ প্রকৃতি কিছুটা বৈরী, যদিও এটা তার মতো করে প্রকৃতির উল্লাস, সেই উল্লাসে আমরা সবাই অংশ নিচ্ছি।
দেখেন এই জায়গায় কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল 11টায়, এখন মেবি তার থেকে বেশি হয়ে গেছে, বাট এখনো শুরু করতে পারে নাই।
তাই আপনাদের প্রত্যেককে ধৈর্য ধরে আপনাদের জন্য যেই সংরক্ষিত স্থানটি আছে সেখানে অপেক্ষা করবার আহ্বান জানাচ্ছি।
এটা কিন্তু একটু কিছুটা অদক্ষতার প্রকাশ করে। কিছু ভায়োলেন্স আছে, সেগুলো এখনো কন্ট্রোল করতে পারে নাই। নির্বাচন নিয়ে আসলে একটা ধোঁয়াশা আছে, সেটা এখনো ফাইনালি ডিসিশন হয় না কি হবে।
আর অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের মূল আনুষ্ঠানিকতা শুরু করব।
তো সব মিলায় আমরা সাধারণ মানুষ চাই আমরা শান্তিতে কথা বলতে পারবো, যে এইটা 5 আগস্টের আগে আমরা বলতে পারতাম না, আমরা সব লুকায় চোরাই করতাম, কিছু পোস্ট করলে ডিলিট করে দিতাম ভয়তে, সেটা এখন করতে হচ্ছে না। এই জায়গা থেকে আমরা স্বাধীন।
আমরা আশা করছিলাম যে হচ্ছে দেশটা আরো উন্নত হবে বা ভালো হবে, কিন্তু আমরা যেটা আশা করছি এরকম কোনো কিছু হয়নি।
উপস্থিত রয়েছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আমাদের আনুষ্ঠানিক প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আর অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের মূল আয়োজন শুরু করব।
তো হচ্ছে মানে আমরা এখনো হচ্ছে সেফ না, এখনো হচ্ছে আমরা সেফ না। আমরা হচ্ছে যখন রাস্তায় নামি তখন হচ্ছে আমরা ভয়ে থাকি যে আসলে কখন কি হবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হচ্ছে সমস্যা হয়। তো ছেলে মেয়ে সবাই আমরা সমস্যার মধ্যে পড়ে থাকি। তো আমরা চাচ্ছি যে সুস্থ এবং সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক। হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের একটা শোকের মাস।
সারাদিন ব্যাপী 36 জুলাই উদযাপনের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত।
আমরা হচ্ছে আমাদের অনেক ভাই বোনদের হারিয়েছি, বিশেষত অনেক মায়ের কোল খালি হয়েছে।
আজ 36 জুলাই। গত বছর এই দিনে পৃথিবী দেখেছিল এক অভাবনীয় গণ অভ্যুত্থান।
তো আমরা এরকম বাংলাদেশ চাই না, আমরা সুস্থ এবং সুন্দর একটা বাংলাদেশ চাই, যেটা আমাদের জন্য সুন্দর হবে, আমাদের সুন্দর ভবিষ্যৎ দিবে।
ছাত্র জনতার দুর্বার প্রতিরোধের মুখে অবসান হয়েছিল 16 বছরের দীর্ঘ ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা।
আমরা হচ্ছে এরকম চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।